আজ চায়ের কাপ হাতে নিয়েই আজকের দিনটা শুরু শুরু না, ভুল বললাম, চায়ের কাপ নিয়ে হাতে নিয়েই আজকে ব্লগটা শুরু করলাম। তো সমস্ত কাজ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। স্নান যখন হয়ে গেছে তখন কাজও সব হয়ে গেছে। তো উঠেছি ওই ছটায়, উঠে বাসি কাজ সমস্ত যা থাকে সবই করলাম, করে স্নান করে পুজো দিয়ে আজকে বাইরেটা ধোয়াতে হয়েছে, কারণ প্রতিদিনই ধোয়াই, মাঝে মাঝে অফ দিই, কারণ প্রতিদিন ধোয়ানো লাগে না, আজকে নোংরা হয় না তো, কিন্তু কুকুরে এসে বড্ড নোংরা করে। তো এই যে চা খাচ্ছি, চা খাচ্ছি আর একদিকে আমি কাজে বসে কাজ করা শুরু করে দিয়েছি। এই যে ছেলের খাবার, আজকে হবে চাউমিন। আজকে চাউমিন করছি। রোজ রোজ তো রুটি ভাল লাগে না বলো, কালকে পরোটা করেছিলাম, আলুর তরকারি করেছিলাম। তো আজকে ঘরে চাউমিন আছে, তো চাউমিনটা করে দিলাম। এখন সকাল বাজে ওই সাড়ে নটা এখনও বাজেনি। তো যাবো একটু গাড়ি ঠিক করতে, তোমরা জানোই আমার গাড়ি স্টার্ট নিচ্ছে না, তো ওখানে যাব। দেখি ঠাকুরের আশীর্বাদ নিয়ে বেরোবো, ঠাকুর যেন গ্যারেজ পর্যন্ত পৌঁছিয়ে দেয় গাড়িটা নিয়ে। এখন বার করব, ওটার সাথে যুদ্ধ করব। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি তো বারবারই বলি আমার ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করো, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি দুটো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমার ভিডিও তোমাদের ভাল লাগে না তাও বলি, তাও বলি করতে। আর পেছনটা আজকে ঝাড় দিয়েছি, দেখো খুব সুন্দর পরিষ্কার হয়েছে। তো আজকে না মাছও আছে, এঁচোড়ও আছে, না তো কতগুলো হয়েছে ডাঁটা শাক, একবার একটা ভিডিওতে তোমরা দেখেছো ডাঁটা শাক তুলেছিলাম। তো আজকে ভাবছিলাম তুলবো, কিন্তু কোনটা খাবো, এঁচোড় খাবো না মাছ খাবো না ডাঁটা শাক খাবো। এই দেখো এঁচোড়, এই দেখো, এটাকেই আজকে রান্না হবে। আর বলো না, ঈদের জন্য কোনো চিংড়ি মাছই পাওয়া যাচ্ছে না। বাজারে গেলাম, বাড়িতে এসেছি, এসে বাড়িতে মাছআলা আসে তাদের কাছে জিজ্ঞাসা করলাম দুদিন, তো আজকে না খেলে না শুকিয়ে যাবে। তো তোমরা কি চাউমিন খাবে? তাহলে অবশ্যই কমেন্ট করতে পারো। আমার ছেলের আবার চাউমিনটা খুব পছন্দ।
শুক্রবার ইঁচড়টা এনেছি, শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ, আজ চিংড়ি মাছ পাওয়া গেল। সেই শুক্রবার ইঁচড় এনেছি, চিংড়ি মাছ দিয়ে খাবো বলে।
চিংড়ি মাছের অবস্থা ওই তো চিংড়ি মাছ।
একশো চিংড়ি মাছ দাও। এই দেখো চিংড়ি মাছ, ছোট ছোট ট্যাংরা, তেলাপিয়ে, অনেক চিংড়ি মাছ এনেছে তো আজকে।
আমি চিংড়ি মাছ পাইনি বলে বাড়ি এঁচোড় খেতে পারছি না, মেরে ফেলে দেবো।
সত্যি। তো দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছি একশো তিরিশ টাকা দিয়ে। আসলে আমার তো ইচ্ছা ছিলই যে চিংড়ি মাছ দিয়ে এঁচোড় খাবো, আর এঁচোড়ও ইচ্ছা ছিল যে চিংড়ি মাছ দিয়ে আমি একসাথেই রান্না হব, যার জন্য ছ দিন পরে এই চিংড়ি মাছ পাওয়া গেল। ঠিক আছে, তো চলো বাকি কাজটা সেরে নিই, তোমরা অবশ্যই সাথে থেকো। এখন এই গাড়ি বার করা হবে, দেখবে স্টার্ট হচ্ছে না, দাঁড়াও। এই দেখো চাবি লাগাচ্ছে এই, আর এই হচ্ছে স্টার্টের বোতাম, দেখেছো কোনো স্টার্ট নেই, কোনো আওয়াজও নেই, দেখেছো? কি করে যে নিয়ে যাব এটাই আমি বড় চিন্তায় আছি। গাড়ি বার করা হয়েছে, এবার ডবল স্ট্যান্ড দেওয়া হবে, আর ছেলে আর আমি এর সাথে যুদ্ধ করব। এই যে ছেলে ডবল স্ট্যান্ড দিচ্ছে, আমি আবার ডবল স্ট্যান্ড দিতে পারি না। টানবো? দেখো আমি সাহা মোটর সেন্টারে নকফুল চলে এসেছি, কিন্তু আমার দুর্ভাগ্য যে দোকানটা আজকে বন্ধ। তো যাই হোক, আমি ফোন নাম্বার দিয়ে কথা বলে নিলাম, সে কথা বলল, বলাতে বলল কালকে আমার বাড়িতে লোক পাঠাবে। তো যাই হোক, এখন আমি এই রোদের মধ্যে এসেছি, এখন বেলা বাজে বারোটা, আর সাইকেল নিয়ে এসেছি, সাইকেল নিয়ে চলে যাব হেঁটে। এইটা হচ্ছে নকফুল মোড়, প্রচুর রোদ, ছাতা নিয়ে এসেছি। তো চলো বাড়ি যাওয়া যাক, দেখা যাক কালকে কখন মিস্ত্রি পাঠায়। তো দেখো বন্ধুরা, এসছি তখন দুটো দেড়টার সময় এসছি। ওইখান থেকে গেলাম ব্যাংকে, ব্যাংকে ফালতু ফালতু এক ঘন্টা বসে থেকেও আমার কাজ মিটলো না। তো এদিকে তো বাড়িতে ছেলেকে থুয়ে গেছি, তার তো একটা চিন্তা আছে, তারপরে আবার পুরো রান্না করেও থুয়ে যায়নি। তো এসছি দেড়টার সময়, আর ভাগ্যিস এই এঁচোড়, এঁচোড়টা আমার কাটা ছিল, আসার সাথে সাথে আমি প্রেশারে সিদ্ধ দিয়ে দিয়েছি। এই যে চিংড়ি মাছ ভেজে রেখেছি, আর এই যে মাছ, কিন্তু এখন দু পিস মাছ একটু ঝাল করলাম, আর বাকি মাছটা রাত্রে করবো এই কচুরলতি দিয়ে। কচুরলতি কাটতে অনেকটা টাইম লাগে জানো।
আর এই দেখো মাছ বসিয়ে দিয়েছি। ছেলে আমাকে অনেকটাই হেল্প করলো, যার জন্য এখন বাজে দুটো ঘড়ির কাটা। আর রোদে এসছি, চোখ মুখ ধুয়ে নিয়েছি মুখটা একটু, মানে এত রোদ আর তেমনি গরম। তো ছেলে একটু হেল্প করলো বলে একেবারে দুদিকে দুটো বসিয়ে দিতে পেরেছি, একদিকে মাছ আর একদিকে এঁচোড়। তো মাছটা হোক একটু আস্তে আস্তে হবে। মাছের ঝাল করবো, একটু ধনে পাতা, হ্যাঁ কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, একটু মশলা টশলা দিয়ে মেখে একটুখানি কষা কষা করবো, শুকনো শুকনো করে। আর এদিকে এঁচোড়টা, কারণ ছেলের আমার না দেড়টা বাজলেই খিদে পেয়ে যায়, এটা নিয়ে আমার খুব চিন্তা থাকে ছেলের খাবারটা নিয়ে। সকালবেলাও তাই নটা বাজলেই মা আমার খিদে পেয়েছে, খিদে পেয়েছে। আর আমার চোখ মুখটা দেখেছো পুরো বসে গেছে, আর এই বাসন পুরো বেসিংয়ে ভর্তি। কিন্তু এখন মাজবো না, এখন খাবো। আর ছেলে এসে দেখি স্নান করে গোপালকে দিয়ে দিয়েছে, আর ওর জন্য আসার সময় আমি টক দই নিয়ে এসেছিলাম। তো বললো মা আমি ভাত খেয়ে টক দইটা খাবো আর আমি খেয়ে একটু শোবো। বিশ্বাস করবে না, রোদে বেরোনো যাচ্ছে না, মানে সানগ্লাস পরে গেছি, ছাতা নিয়ে গেছি, তাও একটা মানে কি যে গরম আর কি যে তাপ। তারপরেও যদি কাজগুলো মেটে মনে একটা ইয়ে লাগে। গেলাম দোকান বন্ধ, গাড়ি গ্যারেজ বন্ধ, তো ব্যাংকে এক ঘন্টা বসেও কাজ মিটলো না। তো এই হলো আমার গল্প, মানে ভয়াবহ অবস্থা। এসেই আগে মুখটা ধুয়ে নিয়েছি, আবার একটু মুখটা ধোবো ফেস ওয়াশ দিয়ে, মাথাটা একটু হাসলে নিয়ে। ওদিকে ছেলে দেখো টিভি দেখছে, তো খেয়ে নি। হ্যাঁ, অনেক যুদ্ধর পরে খাওয়া খেতে বসছি, এখন বাজে দুটো কুড়ি। তো আগে এঁচোড় দিয়ে ভাত খেয়ে নিই, আর আমার এঁচোড় খেতে খুব ভাল লাগে। সেই এঁচোড় এনেছি শুক্রবারে, শনি শনিবার তো নিরামিষ খাই, খাবো না। রবিবারে চিংড়ি মাছ খুঁজেছি পাইনি, সোমবার খুঁজেছি পাইনি, মঙ্গলবার খুঁজেছি পাইনি, আজ পেয়েছি। তো আমরা খেয়ে নিই, আর খুব টায়ার্ড, খেয়ে পরে একটুখানি শোবো। গরম গরম জিনিস কোনোটাই একটু স্বাদ লাগে না, একটু ঠান্ডা হলে বেশি ভালো লাগে। তো খারাপ হয়নি, ভালোই হয়েছে। তাহলে খেয়ে নিই। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে দিদি এঁচোড় কেমন হয়েছে, পরের কমেন্টে বলবো যদি তোমরা কমেন্ট করো, ঠিক আছে? তো বন্ধুরা সেই তো খেয়ে দিয়ে শুলাম, তো শোয়ার পরে উঠেছি চারটের সময়। তারপরে যা কাজ করেছি জানো না, অনেক কাজ জমেছিল, সবই কাজ করে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে চা করে খেয়ে এই এখন একটু সেলাই নিয়ে বসছি। আমি এই সেলাই করি, কী করবো বলো, গরিব মানুষ, সত্যি সত্যি টিকটিকি পড়ছে কিন্তু। তো এই কাজ বাজ হয়ে যাওয়ার পরে যে টাইমটা থাকে, হ্যাঁ সেই টাইমে বসে থাকি না, এই হেম সেলাই করি। তো এখন কটা সেলাই করব, করার পরে উঠবো, উঠে তারপরে আবার গোপালকে সেবা দেব, গোপালকে শয়নে দিয়ে আবার রুটি করব। না সরি, রুটি করব না, আমরা একটু এক জায়গায় প্রসাদ খেতে যাব। আসলে রোজ রাতে রুটি করি তো, এটাই বেরিয়ে গেল। তো সেখানে যাব। আর বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে না, জানলা জানলা খুলে রেখেছে, জানলার পাশে বসছি। তাহলে তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, আর সবাই বারবার করে বলছি সবাই একটু লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। প্রত্যেকটা ভিডিওতেই বলি শুধু তোমাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। সব কত বড় কত কত মানুষকে তোমরা কত জায়গা ভালোবাসা দিয়ে পৌঁছিয়ে দিয়েছো। তো আমারও একটু ইচ্ছা যে তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য ভিডিও করি, ঠিক আছে? তাহলে আর মন্দিরে দেখা হবে, আমরা একটু শীতলা মা মা শীতলার মন্দিরে যাব, মাকে দর্শন করবো আর প্রসাদ নেব, সেখানেই তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? তো দেখো আজকে আবার একটা নতুন সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে এসেছি। তো আমরা হচ্ছে মা শীতলা পুজো এসেছি, রাত এখন সাড়ে পৌনে নটা বাজে। তো আমরা প্রসাদ খেতে এসেছি। তো দেখো এখানে প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে।
একটু ঠাকুর দেখে চলো।
আর এখানে পুরো খিচুড়ি রান্না হচ্ছে, গরম গরম খিচুড়ি, ওটাই খেতে এসেছি আজকে প্রসাদ। আর এই দেখো মা শীতলা মা, এই দেখো কত সুন্দর লাগছে, একদিকে মা শীতলা আর একদিকে শিব পার্বতী, খুব সুন্দর লাগছে। আর এখানে সব প্রসাদ রান্না করে রেখে দিয়েছে।
হ্যাঁ, ওই তো ভুলে গেল।
ও পিসি আমাদের ছেড়ে খেয়ে নি যে, দেখো পিসি পিসেমশাই। দেখো পাত প্লেট দিয়ে গেল, গ্লাস দিয়ে গেল, এবার খিচুড়ি দিয়ে যাবে।
খিচুড়িটা আমার সার্ভিসই মারছে না।